আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে পায়ের গোড়ালিতে হাড় বৃদ্ধি। খুবই কমন সমস্যা এবং খুবই কমনলি রোগীগুলো পাওয়া যায়। এক্সরে করলে দেখা যায় যে পায়ের গোড়ালিতে হাড় বৃদ্ধি। পেশেন্ট আমাদের কাছে কিছু লক্ষণগুলো নিয়ে আসে। লক্ষণগুলো হচ্ছে পায়ের গোড়ালিতে অনেক ব্যথা, যখন আমরা ঘুম থেকে উঠি বা একটা রেস্ট নিচ্ছি, ধরেন আধা ঘন্টা বা এক ঘন্টা বা দীর্ঘ সময় ধরে রেস্ট নিচ্ছে, রেস্টের পর যখনই পা ফেলতে যাই তখনই হচ্ছে পায়ের গোড়ালিতে প্রচুর ব্যথা অনুভূত হয়, হাঁটতে গেলে কষ্ট হয়, আবার কিছুক্ষণ হাঁটার পর দেখা যায় ব্যথা আস্তে আস্তে কমে যায় এবং পায়ের গোড়ালিতে হাত দিলে অনেক সময় টেন্ডার পয়েন্ট পাওয়া যায়, চাপ দিলে পেশেন্ট ব্যথা অনুভব করে। এগুলো সাধারণত হিল স্পারের লক্ষণ। পায়ের গোড়ালিতে যদি হাড় বৃদ্ধি পায় তাকে আমরা সাধারণত হিল স্পার বলি। এই হিল স্পারের লক্ষণগুলো হচ্ছে এগুলো। এই হিল স্পারগুলো কেন হচ্ছে? সবার তো আসলে হয় না। যারা দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে থাকে, দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে থাকা কাজ করে, অনেক সময় ধরে হাঁটাহাঁটি করে, একটু খালি পায়ে হাঁটে বা একটু শক্ত জুতা পরে, তাদের কিন্তু এই ধরনের হিল স্পার হওয়ার সম্ভাবনা বেশি। মানে তাদের পায়ে গোড়ালিতে হাড় বৃদ্ধি হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। যাদের এই ধরনের সমস্যাগুলো আছে তাদেরকে অবশ্যই নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিতে হবে। ডাক্তারের কাছে গেলে ডাক্তার সাধারণত কিছু ফিজিওথেরাপি দেয়, অনেক সময় ওষুধ দেয়। খুব বেশি সমস্যা থাকলে আমরা একটু বরফের সেক দিতে বলি। এগুলো দেওয়ার পরও যদি সমস্যার সমাধান না হয় তাহলে অনেক সময় ইঞ্জেকশন বা অপারেশন লাগতে পারে। এই সমস্যাটা প্রতিরোধ করার একটা ভালো উপায় হচ্ছে যে, যে কাজগুলো করলেই সমস্যাটা হচ্ছে সেই কাজগুলো একটু বন্ধ করতে হবে। যেমন ধরেন যে আমরা একটু শক্ত জুতা পরি, আমাদের শক্ত জুতা একটু পরিহার করতে হবে, সুন্দর ফিটিং এবং নরম জুতা পরতে হবে। দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে থাকা কাজ করা যাবে না, খালি পায়ে হাঁটা যাবে না, দীর্ঘ সময় একটানা হাঁটা যাবে না, একটু মাঝে মাঝে রেস্ট নিতে হবে। তাহলে কিন্তু এই সমস্যাটা অনেকাংশে কমানো সম্ভব। আপনার যদি এই ধরনের সমস্যা দেখা দেয় তাহলে অবশ্যই আপনার নিকটবর্তী যেসব অর্থোপেডিক সার্জন আছে তাদের পরামর্শ নিন। ধন্যবাদ সবাইকে।